ভোরের আলো তখনও ঠিকভাবে ফোটেনি। গ্রামের ছোট্ট টিনের ঘরের ভেতর শান্ত একটা নীরবতা। সেই নীরবতা ভাঙল হঠাৎ। রাশেদ, রাশেদ ও মা, এই রাশেদ! বাইরে উঠোনে দাঁড়িয়ে ছেলের মা ডাকছে। গলা একটু কড়া, কিন্তু ভেতরে চিন্তার ছাপ স্পষ্ট। ঘরের ভেতরে রাশেদ তখন গভীর ঘুমে। পাশে তার বউ ময়না। নতুন বিয়ে, তাই ঘুমও যেন অন্যরকম। মা বারবার ডাকছে, কিন্তু রাশেদের কোনো সাড়া নেই। মা এবার একটু রেগে গিয়ে বলল, এই ছেলে কি আজ কানে শুনে না? নাকি বউয়ের ঘরে ঢুকলে মা আর কেউ থাকে না? আরও কিছুক্ষণ ডাকাডাকির পর অবশেষে রাশেদ উঠে বসে। চোখ কচলাতে কচলাতে বাইরে আসে। কি হইছে মা? এত সকালে ডাকাডাকি করতেছ কেন? মা রেগে যায়, সকাল হইছে, কাজকাম নাই? গরুর খাবার, বাজার, সব আমি একা করব। রাশেদ একটু বিরক্ত গলায় বলে, আচ্ছা আচ্ছা, যাচ্ছি। এত রাগ করো কেন? এই কথার পর মা আর ছেলে অনেকক্ষণ কথা বলে। মা বোঝাতে চায়, ছেলে এখন আগের মতো নেই, বউয়ের কথাই সব। আর ছেলে বোঝাতে চায়, বউ মানেই মা ভুলে যাওয়া না। শেষমেশ রাশেদ বলে, ঠিক আছে মা, আমি এখনই বের হচ্ছি। রাশেদ চলে যায়। ঘরের ভেতরে ময়না তখন উঠে বসেছে। শাশুড়ির কথা, স্বামীর মুখ, সব তার কানে বাজছে। মনে মনে ভাবছে, আমি কি তবে এই সংসারে ঝামেলার কারণ? নিজের মন খারাপ ঢেকে রেখে ময়না রান্নাঘরে যায়। পানি বসাবে, চা বানাবে, এই সব ভাবনা। পাতিলাটা চুলা থেকে তুলতে গিয়ে হঠাৎ হাত ফসকে যায়। আ! গরম পাতিলার হাতল ধরে ময়নার হাত পুড়ে যায়। চোখে পানি চলে আসে। ব্যথায় হাতটা কাঁপতে থাকে। এই সময় শাশুড়ি দৌড়ে আসে। দৃশ্যটা দেখে এক মুহূর্তের জন্য থমকে যায়, তারপর সঙ্গে সঙ্গে ময়নার হাত ঠান্ডা পানির নিচে ধরে দেয়। এইভাবে রাখ, ব্যথা কমবে। ময়না অবাক হয়ে শাশুড়ির দিকে তাকায়। এতক্ষণ যাকে সে ভেবেছিল শত্রু, সেই মানুষটাই এখন সবচেয়ে কাছে। কিছুক্ষণ পর শাশুড়ি আর বউ একসাথে খেতে বসে। অদ্ভুত একটা নীরবতা। কিন্তু এই নীরবতায় আর আগের মতো কঠিনতা নেই। খাওয়ার পর ময়না উঠতে গিয়ে হঠাৎ মুখ ফিরিয়ে নেয়। বমি ভাব, শরীর খারাপ। শাশুড়ি চিন্তিত হয়ে বলে, কি রে মা, তোর শরীরটা ভালো লাগতেছে না কেন? ময়না মাথা নাড়ায়। শাশুড়ি দেরি না করে লোক পাঠায় ডাক্তার আনতে। ডাক্তার এসে দেখে বলে, ভয়ের কিছু নাই। শরীর দুর্বল, আর হতে পারে সুখবর আছে।
এই কথা শুনে শাশুড়ির মুখে অদ্ভুত হাসি। ঠিক তখনই রাশেদ বাড়ি ফিরে আসে। সব শুনে রাশেদ স্তব্ধ। মায়ের দিকে তাকায়, তারপর বউয়ের দিকে। মা ধীরে বলে, বউ পাগল হওয়া খারাপ না রে বাবা, কিন্তু মা আর বউ দুইজনকেই ঠিকমতো রাখতে শিখ। রাশেদের চোখ ভিজে আসে। সে বুঝতে পারে, ভালোবাসা ভাগ করলে কমে না, বরং বাড়ে। গল্পের শিক্ষা: স্বামী যদি বউকে ভালোবাসে, তাতে মা অবহেলিত হয় না, আর শাশুড়ি যদি বউকে মেনে নেয়, সংসারটা স্বর্গ হয়ে ওঠে।